ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান আপনারা সারা জীবন জানেন দুইজন, জন্মের পর থেকে দুইজন, মনে হয় মায়ের পেটেও শুনিয়েছেন যে হাসান আর হুসাইন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান পাঁচজন, বলেন কয়জন? পাঁচজন। গনেন, হাসান বলেন, হুসাইন, মুহসিন, জয়নব, উম্মে কুলসুম। হ্যাঁ, ওই দুই বোনের নামে নাম রাখছে, নিজের দুই মেয়ের নাম। হযরত ফাতেমা তার দুই বোনের নামে নিজের মেয়ের নাম রাখছে। তাহলে হযরত ফাতেমার পাঁচজন সন্তান, হাসান, হুসাইন, মুহসিন, জয়নব, উম্মে কুলসুম। জয়নবের দুই সন্তান, ওই নবীজির মেয়ে জয়নব, একজন ছেলে একজন মেয়ে, সাতজন। রুকাইয়ার এক সন্তান, এই হলো মোট আটজন। পাঁচজন নাতি, তিনজন নাতনি। আমরা নবীর নাতি নাতনি সবাইকে মহব্বত করি, শুধু দুইজনকে না। একদল মানুষ শুধু দুইজনকে মহব্বত করে, আমরা সবাইকে মহব্বত করি। অতএব ভালোবাসার বেশির দাবিদার আমরা, তারা না। কথা মনে থাকবে তো? এখন আসেন আহলে বাইত কারা? আহলে বাইত মানে একদল মানুষকে এই পাঁচজন। আহলে বাইত দ্বারা এক নাম্বার উদ্দেশ্য বিবি। বলেন এক নাম্বার উদ্দেশ্য কি? হ্যাঁ, তার মানে আহলে বাইত দ্বারা নবীর বিবিরা এক নাম্বার উদ্দেশ্য হবে। হুজুর আপনি কই লইব বিবি উদ্দেশ্য, দলিল দেন। দলিল মানে কোরআনের দলিল। কোন জায়গার দলিল? হ্যাঁ, কোরআনের। সূরা হুদ আয়াত নাম্বার উনসত্তর নাম্বার আয়াত থেকে তিয়াত্তর নাম্বার আয়াত। সূরা হুদ আয়াত নাম্বার উনসত্তর নাম্বার আয়াত থেকে তিয়াত্তর নাম্বার।